নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো তার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। তো রেসিপিটা বানাতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাই ভিডিওটা একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেব তেল, পঞ্চাশ গ্রাম মতো তেল দিয়ে দেব। দেব একটু লবণ। তো এবার ভালো করে ময়াম দিয়ে নেব। তো ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। দেখুন ময়দাটা একটু ভিজা ভিজা ভাব হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো জল অল্প অল্প করে। ঠিক লুচির মতো, লুচির ময়দা যেভাবে ময়াম দিতে হয় ওরকম একটা ডো বানিয়ে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরার জন্য একটা কড়া নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে চিনি। এক বাটির একটু কম চিনি আছে, তো যতটা চিনি নিয়েছি ততটাই জল দিয়ে দেব। দেখুন যতটা চিনি দিয়েছি ততটা জল দিয়ে দিচ্ছি। তো এবার শিরাটা বানিয়ে নেব। তো ময়দাটা আরেকটু মেখে নেব। এবার এরকম ছোট ছোট লেচি লেচি কেটে নেব। তো সবটুকু ময়দার লেচি বানিয়ে নিয়েছি। এবার বেলে নেব। একইভাবে আরও একটা বেলে নেব।
এবার একটু ময়দা ছড়িয়ে দেব। দিয়ে আমি আগে বেলে নেওয়া পরোটাটা দিয়ে দেব। দুটো একসঙ্গে করে পাতলা করে বেলে নেব। যতটা পাতলা করা যায় আমি ততটা পাতলা করে বেলে নেব। তো পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি পিৎজা কাটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে কেটে নেব। দুটো মাথা একটু করে রেখে দেব, পুরোপুরি কাটবো না। এবার এভাবে এক জায়গায় করে নেব। একটু টেনে নেব, যতটা টেনে লম্বা করা যায়। তো সবগুলো এভাবে করে বানিয়ে নেব। তো বন্ধুরা, সবগুলো বানানো হয়ে গেছে। তো চলুন এবার এগুলো ভেজে নিই। তো ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলে দিয়ে দেব। একটুখানি হালকা করে উল্টায় দেব। তো বন্ধুরা, এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। তো নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলটা একটু ভালো করে ঝরিয়ে নেব।
তো নিমকিগুলো ভেজে নিতে আমার প্রায় পনেরো মিনিট সময় লেগেছে। বাকিগুলো একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমি যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম সে চিনি শিরাটা বসিয়ে দিয়েছি। তো এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছিলাম। চিনি শিরাটা আর একটু গরম করে নিয়েছি, গ্যাসটা একদম সিম করে দিয়ে দিয়েছি। এবার আমি নিমকিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবো না, আমি উল্টে পাল্টে তুলে নেব। পাঁচ মিনিট মতো রেখে দেব। রেখে দিয়েই চিনির শিরা থেকে তুলে নেব। তো বন্ধুরা, আমি চিনি শিরা থেকে তুলে নিয়েছি। দেখুন, নাম নিমকি, কিন্তু নিমকি রসে ভরা। এদিকে মুচমুচে খাস্তা আছে, এদিকে কিন্তু রসে ভরা। তো নতুন একটা জিনিস একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আবার দেখা হবে পরের রেসিপিতে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।